লেকের পাড়ে আসলাম, প্রাকৃতিক লেক। পুরো লেকটা ফ্রোজেন হয়ে আছে। অনেকে ক্যাম্পিং করতেছে ওখানে, ওনারা ক্যাম্পিং করতেছে। তাদের কুকুর আমাদেরকে দেখে মনে করছে যে আমরা হয়তো ওদিকে যাব, আসলে আমরা ওদিকে যাব না। লেকের পাড়ে সুন্দর করে বসার জায়গা, ভাসমান কি বলবো প্ল্যাটফর্ম আছে, বোধহয় বোট টোট থাকে বিচের মতো। তবে এখানে যার যার নিজ দায়িত্বে আসতে হয়, কারণ কোনো লাইফ গার্ড নাই। এই জন্য একটা সাইনও তারা দিয়ে রাখছে, no life guard or beach patrol, parents, guardian, children are your responsibility. দারুণ এলাকা, প্রচণ্ড সুন্দর, নীরব, এমন নীরব, নিরিবিলি। এই নীরব নীরবতাটাই বড় অভাব বাংলাদেশে। কোথাও যে একান্তে নিরিবিলিভাবে সময় পার করার জায়গা নাই, না আছে কোথাও সমুদ্রের পাড়ে, না কোনো রিসোর্টে। চতুর্দিকে বেঞ্চ বসানো আছে, এখান থেকে প্রাকৃতির প্রকৃতির সৌন্দর্যটাকে দেখার জন্য। পুরো লেকটি বরফ হয়ে আছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে। এই জায়গাটুকু একটু পানি, আর ওইখানে থেকে পুরোটাই বরফ। কেউ যাতে না নামে একটা জন্য একটা বর্ডারও দিয়ে রাখছে। অনেকে আসছেন ক্যাম্পিং করতে, বারবিকিউ করতেছে, জায়গায় জায়গায় বারবিকিউ করার মতো প্লেস করা আছে, বেষ্টনী দিয়ে ওটার ভিতরে আগুন জ্বালাবে, কয়লা দিবে বা কাঠ দিবে।
সব জিনিসপত্র গাড়িতে করে নিজের সাথে নিয়ে আসবে, ব্যবহার করবে এবং ব্যবহারের পর যে ওয়েস্ট থাকবে সব কিছু আবার সাথে করে নিয়ে যাবে, আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে যেভাবে ছিল সেভাবে রেখে যাবে। এগুলি প্ল্যাটফর্ম, এখান থেকে বোটিং হয়, বোঝা যায় যে এখান থেকে বোট থাকে, বোট দিয়ে চলে। একটা জিনিস খুব ভালো লাগে কানাডাতে, অনেক জিনিসই ডোনেশনে হয়। এই যে বসার যে চেয়ারটা, এই বসার চেয়ারটাও ডোনেশনে। যিনি ডোনেশন করেছেন তার জন্ম মৃত্যু সনটাও এখানে লেখা আছে। তার ফ্যামিলির কেউ হয়তো তাকে স্মরণ রাখার জন্য এটা ডোনেশন করেছেন। এই যে নাম প্রিন্ট করা, জন্ম মৃত্যু সন, দুই উনিশশো ছেষট্টিতে জন্ম, দুই হাজার বাইশে মৃত্যু। এখানে এই এই জিনিসগুলি খুব ভালো লাগে দেখতে।